সাধারণকালের দ্বাবিংশ সপ্তাহ বৃহস্পতিবার। প্রথম পাঠ কলসীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, এক অধ্যায় পদ সংখ্যা নয় থেকে চোদ্দ। ঈশ্বর অন্ধকারের রাজ্য থেকে আমাদের নিয়ে এসেছেন আলোর রাজ্যে। প্রিয়জনেরা, তোমাদের সম্বন্ধে এই খবর শোনার পর থেকে আমরা তোমাদের জন্যে সব সময় প্রার্থনা করে আসছি। ঈশ্বরের কাছে আমরা এই আবেদনই জানিয়ে আসছি যে তিনি কি করতে চান তা যেন তোমরা পূর্ণ প্রজ্ঞা ও আধ্যাত্মিক বোধশক্তির আলোকেই সম্পূর্ণ উপলব্ধি করতে পারো। কেননা তবেই তো তোমরা প্রভুর যোগ্য সেবকের মতো জীবনযাপন করতে পারবে, সব দিক দিয়ে হয়ে উঠতে পারবে তাঁর প্রীতিভাজন। তোমরা তো তখন হয়ে উঠবে সব রকম সৎকর্ম সাধনে ফলবান মানুষ। তোমাদের মধ্যে ঈশ্বর জ্ঞানও তখন ক্রমে গভীর হয়ে উঠবে। ঈশ্বরের মহিমময় ক্ষমতা বলে অসীম শক্তিতে শক্তিমান হয়ে তোমরা তখন অবিচল সহিষ্ণুতায় আনন্দের সঙ্গেই সব কিছু মেনে নিতে পারবে। তোমরা তখন পরম পিতাকে কৃতজ্ঞতা জানাবে, কেননা আলোর রাজ্যে তার পুণ্যজনেরা যা পেয়ে থাকে তিনি তার অংশীদার হবার যোগ্যতা তোমাদেরও দান করেছেন। তিনি তো অন্ধকারের কর্তৃত্ব থেকে আমাদের উদ্ধার করেছেন, নিয়ে এসেছেন তার প্রিয়তম পুত্রেরই রাজ্যে। তার পুত্রের আশ্রিত হয়েই মুক্তি লাভ করি আমরা, লাভ করি পাপের ক্ষমা। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। সবার কাছে জানিয়েছেন প্রভু পরিত্রাণের মহামঙ্গল বাণী। ভগবান নিজের সেই ত্রাণকর্মের প্রকাশ ঘটিয়েছেন। তিনি কত ধর্মময় সকল জাতির কাছে সে কথা দেখিয়েছেন তিনি। ইসরায়েল বংশের প্রতি তার সেই দয়া, সেই মহাবিশ্বস্ততা স্মরণে রেখেই এত কিছু করেছেন তিনি। ধুয়ো। সবার কাছে জানিয়েছেন প্রভু পরিত্রাণের মহামঙ্গল বাণী। পৃথিবীর দূরতম দেশের মানুষও আহা প্রত্যক্ষ করেছে আমাদের ঈশ্বরের পরিত্রাণ লীলা। ভগবানের জয়ধ্বনি করো সমগ্র পৃথিবী, হর্ষধ্বনিতে ফেটে পড়ো, গানে গানে মেতে ওঠো। ধুয়ো। সবার কাছে জানিয়েছেন প্রভু পরিত্রাণের মহামঙ্গল বাণী। ভগবানের গুণকীর্তন করো সেতারের ঝঙ্কারে, সেতারের ঝঙ্কারে সুমধুর গানে সবার রাজা যিনি, ভগবান যিনি, তুর্যনাদে বিষাণ ধ্বনিতে তাঁর জয় কীর্তন করো। ধুয়ো সবার কাছে জানিয়েছেন প্রভু পরিত্রাণের মহামঙ্গল বাণী। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। এসো তোমরা আমার সঙ্গে এসো, আমি তোমাদের করে তুলব মানুষ ধরা জেলে। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায় পদ সংখ্যা এক থেকে এগারো। যিশুর আহ্বান শোনা মাত্রই প্রথম শিষ্যেরা তার সঙ্গ নিলেন। একদিন যিশু গেনেসারেত হ্রদের ধারে দাঁড়িয়েছিলেন। ঐশ্ববাণী শোনবার আগ্রহে লোকের ভিড় তখন তার ওপর ভেঙে পড়ছিল। এমন সময় তিনি দেখতে পেলেন তীরের কাছেই দুটো নৌকো রয়েছে। ছেলেরা তখন নৌকো থেকে নেমে তাদের জাল ধুচ্ছিল। ওই নৌকো দুটির একখানি ছিল সিমনের। সেইটিতে উঠে যিশু সিমনকে তীর থেকে খানিকটা দূরে বেয়ে যেতে বললেন। তারপর নৌকোতে বসে তিনি সেখান থেকেই জনতাকে উপদেশ দিতে লাগলেন। তার কথা শেষ হলে তিনি সিমনকে বললেন, নৌকাটা এবার গভীর জলে নিয়ে যাও আর মাছ ধরবার জন্যে জাল ফেলো। সিমন উত্তর দিলেন, গুরু, আমরা সারা রাত খেটেও কিছুই পাইনি, তবে আপনি যখন বলছেন আমি আবার জাল ফেলছি। জাল ফেললেন তারা এবং এত মাছ ধরলেন যে জালটা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। তাই আর একটি নৌকোয় তাদের যে অন্য ভাগিদারেরা ছিলেন তারা তখন ইশারা করে তাদের ডাকতে লাগলেন, যাতে তারা তাদের সাহায্য করতে এগিয়ে আসেন। তারা এলেন এবং নৌকো দুটিতে এত মাছ ভরা হলো যে নৌকো দুটি তখন ডুবু ডুবু। তাই দেখে সিমন পিতর যিশুর পায়ে পড়ে বললেন, প্রভু, আমাকে ছেড়ে চলে যান, কারণ আমি যে পাপী। তারা যে এতগুলো মাছ ধরেছিলেন তাতে তিনি ও তার সমস্ত সঙ্গীরা স্তম্ভিত হয়ে পড়েছিলেন। আর তেমনি স্তম্ভিত হয়েছিলেন সিমনের সেই ভাগীদারেরা, জেবেদের সেই দুই ছেলে যোহন আর যাকোব। যিশু তখন সিমনকে বললেন, ভয় পেও না, এখন থেকে মানুষই ধরবে তুমি। তখন তারা নৌকো দুটি তীরে নিয়ে এলেন এবং সব কিছু ফেলে রেখে যিশুর সঙ্গ নিলেন। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।